আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন খড় ঘর ও ঘাস কাটা মেশিন। আর এই মেশিনগুলো কিন্তু আজকে আমাদের এখান থেকে ডেলিভারি চলে যাচ্ছে এবং এখানে আছে 25টা মেশিন। আজকে কিন্তু এক ভাই নিয়েছে, উনি কিন্তু বিক্রি করবে। দেখতে পাচ্ছেন এইগুলো আড়াই আড়াই অ্যাঙ্গেলের কিন্তু মেশিন এবং এইসব মেশিন আপনারা কিন্তু আমাদের সরাসরি কারখানা থেকে নিতে পারবেন। আর এই ধরনের মেশিন কিন্তু আপনি সচরাচর বাজারে যেগুলো মেশিন দেখেন এগুলো কিন্তু আপনার দুই দুই অ্যাঙ্গেলের, এখানে কিন্তু আড়াই অ্যাঙ্গেলের মেশিন।
হুম। হ্যাঁ, কি খবর? তুই যতই কথা কও উঠবে না, সমস্যা নেই। ধর বলো, তাহলে আর লাভ কি?
এবং এই মেশিনগুলো আমাদের কারখানায় এসে আপনারা কিন্তু নিতে পারবেন।
না, আমার কথা সিস্টেম আছে।
এবং এই মেশিনগুলো কিন্তু পুরোটাই স্টিল বডি, এখানে কোনো বডিতে ঢালাই ব্যবহার করা হয় নাই। আর এই মেশিনগুলো কিন্তু দীর্ঘস্থায়ী ব্যবহার করতে পারবেন। আর এগুলো আপনি 10টা, 5টা, 20টা যে কোনো গরুর খামারে কিন্তু এই মেশিনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এই মেশিনগুলো আমাদের দক্ষ কারিগর দ্বারা কিন্তু তৈরি করা হয়। এই মেশিনগুলোই আপনি এক ব্লেড দিলে আপনার 1 ইঞ্চি, আর যদি দুই ব্লেড ব্যবহার করেন তাহলে আপনার হাফ ইঞ্চি হবে। আপনি গরু, ছাগল সব খামারে কিন্তু এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। এবং এই মেশিনগুলো খুবই দীর্ঘস্থায়ী একটি মেশিন। এই মেশিনগুলোর পেনিয়ামও খুব কম ক্ষয় হয়, আপনি পেনিয়াম ইচ্ছা করলে নিজেই বাসা বাড়িতে চেঞ্জ করতে পারবেন। এবং এরকম আড়াই আড়াই অ্যাঙ্গেলের মেশিন আপনি বাজারে কিন্তু কোথাও খুঁজে পাবেন না। একমাত্র আমরাই কিন্তু আপনার সব ধরনের মেশিন প্রস্তুত করে থাকি এবং কি কি ম্যাটেরিয়ালস দিলে কোন মেশিন কীরকম হবে আমরা কিন্তু সব ভালোভাবেই আপনাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে থাকছি। এবং কী ধরনের চাকা ব্যবহার করি সব ধরনের কিন্তু আপনাদের কিন্তু দেখাচ্ছি। এবং যে যেমন নিতে চায় সে তেমনভাবে নিতে পারবে। এবং কুরিয়ারের মাধ্যমে জেলা, উপজেলা সব জায়গায় কিন্তু আমরা মেশিনগুলো পাঠিয়ে থাকছি। আমাদের মেশিনগুলো নিতে চাইলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।